ভাই এমন এক আজব রাউটার আজকে দেখাবো মাত্র এক হাজার নব্বই টাকায়, সাথে আপনার নেট কিন্তু বিদ্যুৎ যদি নাও থাকে আপনার নেটের সাপ্লাই কিন্তু বন্ধ হবে না।
জি জি
তো এই সিস্টেমটা আসলে নাসির ভাইয়ের কাছ থেকে জানবো যে বিষয়টা আসলে কি, কারেন্ট না থাকলেও নেট চলবে,
জি ভাই, এখন সব কিছু জি কারেন্ট না থাকলেও নেট চলবে। এখন সব কিছু ডিজিটালাইজ হয়ে গিয়েছে এবং আমরাও রাউটারের ভিতরে ডিজিটালাইজ আনার চেষ্টা করতেছি। যেহেতু অনেক প্রত্যন্ত অঞ্চল থেকে অর্ডার করেন, অথবা অনেকে খাগড়াছড়ি, বান্দরবন, সিলেট, আদার্স জায়গা থেকে একেবারে প্রত্যন্ত অঞ্চল থেকে অর্ডার করেন, জি অর্ডার হয়।
সারা বাংলাদেশ থেকে মোটামুটি প্রত্যন্ত অঞ্চল থেকে অর্ডার হয় এবং
এর জন্য আমরা তারা আমাদের কাছে এই সলিউশনটা চেয়েছিলেন। আমরা সর্বদা জেনে থাকবেন যে আমরা প্রোডাক্টের কোয়ালিটি এবং সলিউশন নিয়ে সর্বদা কাজ করে থাকি।
হুম হুম
এই প্রোডাক্টটা বিক্রি করে আমার দুই হাজার টাকা লাভ হচ্ছে, সাথে সাথে ওই প্রোডাক্টটা নিয়ে আসলাম, আমি ফিডব্যাক দেখলাম না, এমনটা আমরা করি না। সর্বা যারা আমাদের সাথে লং টাইম ধরে আসেন, আমাদের ভিডিও সর্বদা দেখে থাকেন, আমাকে চিনে থাকেন বিশেষ করে, তারা কিন্তু আমাকে ভালো করে চেনেন যে আমি এই প্রোডাক্টগুলো আনি না। এমনকি আপনাকে আজকে একটা প্রোডাক্ট দেখাবো যে এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা আমি দীর্ঘ দেড় মাস যাবৎ আমার আমার ফ্রেন্ডকে দিয়েছি, ফ্রেন্ডকে দিয়ে এটার পারফরমেন্স কেমন এটা চেক করে তারপরে কিন্তু নিয়ে আসছে। আমি চাইলেই কিন্তু আনতে পারতাম এর পূর্বে, তারপর কিসের জন্য আনি না, যাতে করে আমাদের একটা ফেস ভ্যালু আছে, যাতে করে আমাদের কাস্টমারটা অথেন্টিক প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে পায়।
পায় এবং আসলে যেই প্রোডাক্টটাই নেবে সেটা সার্ভিসটা যেন আসলে ভালো পায়, মানে সেটা ইনশিওর করার পরেই হচ্ছে আপনার হাউসে আপনি প্রোডাক্টটা উঠান, এটা হচ্ছে কথা।
রাইট, জি জি রাইট, জি
ওকে, তো ভাই এবার একটু প্রাইজিংয়ে যাব, মানে কি অফার থাকছে সেটা তো জানবে, রাউটারের উপরে নভেম্বর মাস জুড়ে কি ধামাকা থাকছে, আর তাছাড়া তার আগে হচ্ছে আপনার অ্যাড্রেস বলবেন যারা শপে আসতে চায় তাদের জন্য।
জি। আমাদের শপ লোকেশনটা হলো মেরুল বাড্ডা, ব্র্যাক ইউনিভার্সিটির নতুন যে ক্যাম্পাস হয়েছে এটার পাশেই। এটা হলো আপনার অর্কিড জামশেদ টাওয়ার, নিচতলা সাত নাম্বার শপ। এছাড়াও যদি আপনি শপে না আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, যদি আশেপাশে থাকেন আপনাদেরকে আমরা রিসিভ করব।
আচ্ছা ওকে, ভাই এবার একটু শুরু করি, কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
জি ভাই, আজকে বেস্ট কোয়ালিটির রাউটার দিয়ে শুরু করব এবং দেখতে পাচ্ছেন যে আজকে অনেকগুলো নতুন নতুন রাউটার আমরা নিয়ে আসছি। কারণ হলো আমরা সর্বদা চেষ্টা করি আমাদের বেস্ট কোয়ালিটির সাপোর্টটা আমাদেরকে কাস্টমারদেরকে দেওয়ার জন্য। আপনাদেরকে আমরা কাস্টমার ওইভাবে মনে করি না, আমরা আমাদের নিজের একটা ফ্যামিলি মনে করি, যাতে করে আমার ফ্যামিলিকে যে রাউটারটা দিতাম, আমার ফ্যামিলিকে যে রাউটারটা সাজেস্ট করতাম, সেই রাউটারগুলো আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করি।
হুম হুম
যার যেমন বাজেট রেঞ্জ, তার ভিতরে এইগুলো প্রোডাক্টগুলো সেরা।
হুম
এর জন্যই আপনার সর্বদা আমাকে আমার যে ভিডিও দেখে আমি শুধুমাত্র অরিজিনাল রাউটার বিক্রি করি এমনটা না, আপনার এরিয়া বা আপনার যে জায়গা থেকে নিতে কমফোর্ট ফিল করেন ওই জায়গাও আপনি দেখা যায় অরিজিনাল প্রোডাক্টটা বিক্রি করতে পারে।
পেয়ে যাবেন। হুম,
অরিজিনাল প্রোডাক্টটা কী চিনবেন? প্রথমত আপনার যে এক্সেলে হলোগ্রাম সহ রয়েছে, এছাড়াও যদি অন্য ব্র্যান্ডের থাকে অন্য ব্র্যান্ডের হলোগ্রাম থাকবে। এই ব্র্যান্ডের হলোগ্রামটা কিন্তু চেঞ্জ হবে, আপনি এদিক সেদিক নড়লে দেখবেন কালারগুলো একটু রিফ্লেক্ট খাচ্ছে।
এই যে দেখেন একটু কালারটা কিন্তু
আর দ্বিতীয়ত আপনি এই যে সিরিয়াল নাম্বার মিলিয়ে তারপরে একটা বিল করে নেবেন, যে সিরিয়াল নাম্বার আছে সিরিয়াল নাম্বার মিলিয়ে একটা বিল করে নেবেন, যাতে করে আপনি লং টাইমে একটা সার্ভিস পান।
সিরিয়াল।
আর অরিজিনাল যদি রাউটার হয়ে থাকে ও এক বছরের ভিতরে নষ্ট হলে নতুন দিতে পারবে, কারণ কোম্পানি ওয়ারেন্টি দিচ্ছে। এই যে দেখেন কোম্পানি ওয়ারেন্টি দিচ্ছে যে ওয়ান ইয়ার ওয়ারেন্টি, এক বছরের ভিতরে যদি মেজর কোনো সমস্যা থাকে আমরা নষ্ট হলে নতুন দিই। যেহেতু আমরা হিউজ পরিমাণে কোয়ান্টিটি সেল করি, এর জন্য এই জিনিসটা আমরা পারি। যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আজকে আমি শুধু প্রাইস বলবো, প্রাইস বলে আপনাদেরকে ধারণা দেবো কত স্কোয়ার ফিটে হবে।
আচ্ছা ওকে, কোনটা আসলে কত স্কোয়ার ফিট?
জি আমাদের প্রথমত আসি জি, এটা হলো উনিশশো এমবিপিএস এর একটি রাউটার।
এটা অনেক বিশাল ভাই, উনিশশো এমবিপিএস তো একটা ওয়াইফাই সিক্স রাউটার আসলে থাকে না।
জি রাইট, জি ভাইয়া, এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আরসা সি চৌষট্টি, এটা হলো জি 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 এটা হলো আরসা সি এইটটি সিক্স, এর মধ্যে এইটটিও আছে, দুইটা প্রাইসই সেম।
এইটি সিক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দুইটা রাউটার আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা হলে।
সি এইটিটা, আচ্ছা আচ্ছা,
জি, আর আপনাকে একটা বিষয় বলে থাকি, আপনার যারা রাউটার নিতে চাচ্ছেন তারা হলো আপনার এই ইটা বলে নেবেন, ওদেরকে বারবার বলে নেবেন যে ভাইয়া আমাদের যে ইটা আছে, মানে দুইটা ফ্রিকোয়েন্সি আছে, এই দুইটাই কাজ ফাইভ জি এবং টু পয়েন্ট ফোর জি, এই দুইটা কানেক্ট করে দিতে পারে।
হুম, দুটোটাই যেন দিয়ে কানেক্ট করে দেয়।
জি, এই জন্য এই জিনিসগুলো অবশ্যই তাকে বলে দিবেন যাতে করে আপনি দুইটাই ভালোভাবে সার্ভিস পান, না হলে আপনি ছয়শো এমবিপিএস পাবেন কিন্তু এইটা ওরা সেট করে দেয় না অধিকাংশ সময়।
আচ্ছা আচ্ছা, হুম,
এই জন্য আমি বলে দিলাম এই দুইটা আপনি অবশ্যই সেট করে নেবেন। যাই এই রাউটারটা নিতে যাচ্ছেন নিতে পারবেন মাত্র চার হাজার টাকা হলে।
চার হাজার টাকা হলে নিতে পারবেন,
আর সি এইটটি যেটা আছে এটার মডেলটা দেখতে খুব এরকমই হবে, সেম কোয়ালিটি, জি এইরকমই হবে।
একদম সেম কিন্তু সি এইটিটা। হুম,
জি, ওইটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন চার হাজার টাকা হলে। তারপর আমরা আসি ওয়াইফাই সিক্সে।
চার হাজার টাকা হলে ওয়াইফাই সিক্স
জি ভাইয়া, জি এক্স ফিফটিন, এটা খুবই রিজনেবল, এটা ইজি মেশ টেকনোলজি রয়েছে। এছাড়াও এটা কিন্তু ওয়াইফাই সিক্স নেক্সট জেনারেশনের রাউটার, এই রাউটারটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকা হলে।
মাত্র চার হাজার টাকা হলে ওয়াইফাই সিক্সের রাউটার নেওয়া যাবে।
জি, মাত্র চার হাজার টাকা হলে এই রাউটারটা রাইট, জি, আর টিপি লিঙ্কের মতো ব্র্যান্ড।
ওকে, আচ্ছা, সি সিক্স,
তারপর যারা সি সিক্স নিতে যাচ্ছেন এটা দেখছেন, এটা মার্কেটে এমআরপি আছে তিন হাজার নয়শো নব্বই টাকা। অনেকে বলেন যে ভাই আপনার ডিসকাউন্ট দেন না, অবশ্যই ভাই আমরা প্রত্যেকটা প্রোডাক্টের এমআরপি থেকে হিউজ পরিমাণে ডিসকাউন্ট।
এই যে অনেকগুলো তো আসলে এমআরপি এমন দেওয়া থাকে, অনেকগুলো তো দেওয়া থাকে না। এটা দেখেন তিন হাজার নয়শো নব্বই টাকা,
জি নয়শো নব্বই টাকা। জি, এটা আমরা
that means এটা চার হাজার টাকা। আপনি এটার দামে কিন্তু এটা পাচ্ছেন, এটার দাম কিন্তু আবার পাঁচ হাজার টাকা,
জি জি এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা,
জি, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা হলে এই রাউটারটা নিতে পারবেন, ডিসকাউন্ট পাচ্ছেন, রাইট।
মোটামুটি আটশো টাকার মতো ডিসকাউন্ট হয়ে যাচ্ছে প্রায়।
জি, তারপর আমাদের আসি ডেকো রাউটারে, কারণ এই রাউটারটা এখনো ইয়াং জেনারেশনের একটা ক্রাশ রাউটার।
একটু ম্যাশ রাউটার যদি আসলে নিতে চান,
কিসের জন্য এই রাউটারটা যে রাউটার বোঝা যায় না, অনেকে এসে বলে যে ভাই এই বক্সটার প্রাইস কত। আসলে এটা কিন্তু একটা রাউটার ডেকো এম ফোর, এটা কিন্তু যতটুকু জায়গা কভারেজ দেয় হিউজ স্পিড দেয় অতটুকু জায়গা, মানে কভারেজটা খুবই স্ট্রং দেয়। যা নিতে চাচ্ছেন,
মানে ওয়্যারলেস কানেক্টটা ডেকো রাউটারের একটু বেটার, এটা আমি শুনেছিলাম, কারণ এটা সাপ্লাই যাদের দেয় আমরা ওই জায়গা থেকে আসলে বল জিজ্ঞাসা করেছিলাম যে ওয়্যারলেস কানেক্টিভিটির জন্য সেরা রাউটার হচ্ছে ডেকো।
রাইট, জি ভাইয়া, হুম রাইট রাইট, জি ভাইয়া, যারা ফ্রিল্যান্সিং করেন অথবা দেখা যায় আপনার গেমিং করেন তারা এই রাউটারটা নিতে পারেন। এই রাউটারটা আমরা প্রাইস রাখতেছি মাত্র তিন হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা ওয়ান প্যাক।
তিন হাজার চারশো নব্বই টাকা।
যারা টু প্যাক নিতে চাচ্ছেন টু প্যাকও নিতে পারেন ছয় হাজার ছয়শো নব্বই টাকা হলে।
আচ্ছা, ওকে।
তারপরে ভাই একটা ক্রাশ রাউটার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু version six router, Archer C পঞ্চাশ ডুয়েল ব্যান্ডের রাউটার,
সি ফিফটির version six।
Six version six. জি ভাই, এটা এক্সেল হলোগ্রাম রয়েছে, ইজি মেশ টেকনোলজির।
আচ্ছা আচ্ছা, এটা তো মেশ টেকনোলজি আছে ভাই।
জি ভাই, এটা প্রাইস রাখতেছি মাত্র বাইশশো টাকা। জান ভাই আজকে আপনি ভিডিও করতেছেন আপনার সুবাদে, আপনার কাস্টমারদের সুবাদে, আপনার ভিউয়ারদের সুবাদে, যারা আর্সার সি চুয়ান্ন নেবে দুইটা রাউটার আমি দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, তেইশশো চব্বিশশো টাকা বিক্রি করছে আমরা ডিসকাউন্ট প্রাইসে, কিন্তু এখন দুইটাই আমরা রাখতেছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
দুইটাই বাইশশো পঞ্চাশ টাকা। এটা তো আগে মনে হয় তেইশশো টাকা, তেইশশো চব্বিশশো টাকা। ওকে,
এটা দুইটাই কভারেজ আপনি মোটামুটি আঠারোশো থেকে পঁচিশশো স্কোয়ার ফিটের মতো পাবেন। তারপর আমরা আসি ডুয়েল ব্যান্ডের ভিতরে সবচেয়ে রিজনেবল, কিন্তু টিপি লিঙ্ক লাগবে, টিপি লিঙ্ক লাভার মানে টিপি লিঙ্ক লাগবে।
হ্যাঁ,
যারা আরসা সি চব্বিশটা নিতে চাচ্ছেন এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক হাজার নয়শো নব্বই টাকায়, নয়শো নব্বই টাকায়।
এক হাজার নয়শো নব্বই টাকায় ভাই ডুয়েল ব্র্যান্ডের রাউটার, টিপি লিঙ্কের মতো ব্র্যান্ডের, আবার নতুনও পাবে ভাই, অস্থির, এটা বেস্ট প্রাইস।
জি ভাইয়া, সাতশো এমবিপিএস, তাও টিপি লিঙ্কের মতো ব্র্যান্ড, এক বছরের ভেতরে নষ্ট হলে নতুন। জি আমি ভাই সর্বদা চেষ্টা করি যে আমার কিছু টাকা লস হলেও আমাদের যে কাস্টমাররা আছে তারা ভালো একটা রাউটার পাক। আপনি বলতে পারেন যে ভাই তাহলে আপনার ব্যবসা কিভাবে হয়? আমার ব্যবসা আমি হয়তো বা এটা বিক্রি করে আপনার কাছে লাভ করতেছি না বা লাভ করবো না, কিন্তু পরবর্তীতে আপনি যেহেতু ভালো ব্যবহার অত ভালো প্রোডাক্ট পাচ্ছেন, পরবর্তীতে কিন্তু আমার কাছে আসবেন যে ভাই একটা অনু আছে কিনা বা একটা আছে কিনা ওটা আছে কিনা।
ওই লং টার্মের যে জার্নিটা, এইটাতেই হচ্ছে লাভের অংশটা,
এই জি জি আপনার সাথে আমরা দেখা যায় ওয়ান টাইম বিজনেস করতে চাই না, আমরা লং টাইম ধরে আপনার সাথে কানেক্টেড থাকতে চাই।
মানে প্রফিটের অংশটা যখন সীমিত থাকে তখন সেলগুলো কিন্তু বেড়ে যায়, সেল বাড়ার কারণেই হচ্ছে প্রফিটটা চলে আসে।
জি রাইট, জি জি। তারপরে বলি যে আপনার যে কারেন্ট গেলেও যে চলতে পারবে সেই রাউট সেই ডিভাইসটা কি, এটা মূলত ইউপিএস। আমরা কারেন্ট গেলে যেমন আইপিএস ইউজ করি, এটাও ইউপিএস। এটা মোটামুটি আট থেকে বারো ঘন্টার মতো ব্যাকআপ দেয়। এটা শুধুমাত্র আপনার রাউটার ব্যাকআপ দিবে এমন না, আপনার যদি আইপি ক্যামেরা থাকে আইপি ক্যামেরাও ব্যাকআপ দিবে। প্লাস হলো আপনার মোবাইলে যদি চার্জ না থাকে ভাই, এই চার্জারের কামও কিন্তু করতে পারবেন, একের ভিতরে তিন।
হুম, চার্জার, মোবাইলের চার্জও দেওয়া যাবে,
মোবাইলে চার্জও দেওয়া যাবে এমন কিন্তু এটা আপডেট মডেল, এক বছরের ভিতরে কোনো সমস্যা হলে আপনার যদি মেজর সমস্যা থাকলে নষ্ট হলে নতুন পাবেন, আর যদি কোনো আদার্স সমস্যা থাকে তাহলে কিন্তু আমরা ঠিক করে দেবো এটা।
ঠিক করে দেওয়া যাবে, সার্ভিস ওয়ারেন্টি যেটা আছে সেটা করে দেওয়া।
জি এটা রাইট, জি দশ হাজার এমএস এর ব্যাটারি দিয়ে তোরা, এটা কিন্তু খুবই ভারী, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। যা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, বেস্ট প্রাইস পাবেন। তারপর আসি আমরা ভাইয়া আপনার সেই কাঙ্ক্ষিত রাউটার, যেটা বললেন এক হাজার নব্বই টাকা হলে রাউটার, এটা আমাদের তিনশো এমবিপিএস এর রাউটার, এটাও কিন্তু এক বছরের ভিতরে নষ্ট হলে নতুন পাবেন।
ওকে,
এক্সেলে
এই এক হাজার নব্বই টাকার রাউটারটাও আপনি নষ্ট হলে নতুন দিবেন
নষ্ট হলে নতুন পাবেন। যে এক্সেলে হলোগ্রাম রয়েছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক হাজার নব্বই টাকা।
এক হাজার নব্বই টাকায়।
জি এছাড়াও আমাদের টেন্ডা ব্র্যান্ডের রাউটার আছে, যা টেন্ডা লাভার আছেন জেনে থাকবেন, টেন্ডার স্পিড এবং ওয়াল ওয়াল কিলিং।
ওকে ভাই, টেন্ডা তো আমি গতকালকেও মেবি আপনার কাছে অনেকগুলো দেখলাম, কই গেল এগুলা?
জি জি আজ শেষ হয়ে গেছে ভাই, tender F three, F six এবং আপনার এসি ফাইভ সবগুলো শেষ হয়ে গেছে, আবার রিস্টক করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
টেন্ডার এসি ফাইভ যেটা আছে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা হলে। F G F three যেটা আছে সিঙ্গেল ব্যান্ড, ওইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বারোশো পঞ্চাশ টাকা হলে।
AC five, ওকে
এফ সিক্স যেটা আছে সিঙ্গেল ব্যান্ড, ওইটা নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা হলে। আর এসি টেন যেটা গিগাবাইট রাউটার, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা হলে।
ওকে, এটা হচ্ছে তিন হাজার টাকা।
জি জি তারপরে যারা নন কমপ্লেন একটা রাউটার চাচ্ছেন তারা কিন্তু কিউডি ব্যান্ডে এই রাউটারটা নিতে পারেন।
ওকে,
ডব্লিউ আর বারোশো মার্কেটে এমআরপি আছে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা, আফটার ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র বাইশশো নব্বই টাকা।
বাইশশো নব্বই টাকা এটা।
জি জি বাইশশো নব্বই টাকা হলে এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
এটাও আপনার মোটামুটি দুই হাজার থেকে পঁচিশশো স্কোয়ার ফিটের মতো কভারেজ দিবে। তারপরে আমরা আসি হলো কাঙ্ক্ষিত সেই রাউটার ভাইয়া, একসাথে একশো ডিভাইসের বেশি আপনি কানেক্ট করতে পারবেন এই রাউটারটায়। এই রাউটারটা গ্রাম
মানে আপনার বাসায় যদি full family full friend circle আইসা বসে থাকে, আপনার নেটের সাপ্লাইটা যেন ঠিকঠাক মতো যায়,
ঠিকঠাক থাকে, এর জন্য আপনি এই রাউটারটা নিতে পারেন। নেটিসের এনসি একুশ দেখতে পাচ্ছেন। এই রাউটারটা মিউমি টেকনোলজি রয়েছে, সফটওয়্যারের মাধ্যমে আপনার যারা ই করে লুকিয়ে আপনার থেকে লুকিয়ে যারা নেট সার্ভিসটা আপনার রাউটার থেকে ইউজ করতেছে তাদেরকে আপনি ব্লক করে দিতে পারবেন।
ব্লক করে দিতে পারবেন।
এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুই হাজার কত দেবো ভাইয়া, দুই হাজার দুইশো নব্বই টাকায় যান, নব্বই টাকা।
দুই হাজার দুই হাজার দুইশো নব্বই টাকা।
আইপিভি সিক্স টেকনোলজি ইউজ করা হয়েছে এটা। আর এটা কিন্তু অনেক বড় রাউটার ভাইয়া, আপনি কভারটা দেখলে আদার্স রাউটারের সাথে তুলনা করলে বুঝতে পারবেন যে কত বড় বড়।
মানে এটা একটা গিগাবাইট রাউটার, আপনি এই রাউটারটার সাথে যদি একটু দেখেন, এটার সাথে এটা কিন্তু অনেক বড়।
রাইট, জি, এই রাউটারটা নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। তারপর আসি হলো আমরা ভাইয়া অনুতে।
অনু অনু ডিভাইসটা একটু প্রয়োজন, কিন্তু একটু বেটার একটা অনু নেওয়া।
অনুটার কাজ কি? অনুটা হলো জি
আমি সবসময় বলি, যদি আপনি রাউটারের সাথে একটা অনু ভালো না নেন তাহলে কিন্তু নেটের সাপ্লাই আসলে বেটার পাবেন না,
হুম অবশ্যই অবশ্যই যে যারা বেস্ট প্রাইসে একটা অনু নিতে চাচ্ছেন, অনু আমাদের কাছে রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে অনু নিতে পারবেন। টিপি লিঙ্কের অনু আছে, সি ডাটার অনু আছে। একটা রাউটার ভালো ক্যাপাসিটির জন্য অবশ্যই অনু প্রয়োজন, এবং ডিবিসির অনু আমাদের কাছে রয়েছে। যারা টিপি লিঙ্ক এবং সি ডাটার অনু নেবেন, আমাদের কাছে ব্যান্ডের অনু দুটোটাই এক বছরের ভিতর নষ্ট হলে নতুন পাবেন, যদি মেজর সমস্যা থাকে, এবং কি ডিবিসি, এগুলো কিন্তু মেজর সমস্যা থাকে এক বছরের ভিতরে নষ্ট হলে নতুন পাবেন, কিন্তু ভেঙে ফেললে বা পুড়ে ফেললে এই ওয়ারেন্টিটা কার্যকর হবে না।
নতুন পাবেন।
আর দ্বিতীয়ত টিপি লিঙ্ক এবং সি ডাটার অনু পাবেন মাত্র তেরোশো টাকা হলে, আর ডিবিসির অনুটা নিতে পারবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা হলে।
ডিবিসিতে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি, এটাও এক বছরের ওয়ারেন্টি রয়েছে ভাইয়া।
আচ্ছা, কিভাবে অর্ডার করতে হবে ভাই
যে অর্ডার করার প্রসেসটা হলো স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আর যদি আমাদের জি শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা পণ্যটা হাতে পেয়ে দিতে পারবেন।
যারা অনলাইনে নেবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি ইয়ে থেকে অর্ডার করেন, যে শপে এসে নিতে চান, শপের লোকেশনটা হলো, এটা হলো আপনার মেরুল বাড্ডা পড়ছে, আপনার ব্র্যাক যে নতুন ইউনিভার্সিটির যে ক্যাম্পাসটা হয়েছে, ক্যাম্পাসের পাশের বিল্ডিংটাই Orchid Jamshed টাওয়ার, নিচতলা সাত নম্বর শপ।
একদম সরাসরি। ওকে, তো ভিউয়ার্স এই ছিল মোটামুটি আজকের মতো। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আবার নতুন কোনো অফার নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।